কিন্তু আমাদের কিছু বন্ধু বান্ধব যারা আমাদের পছন্দ করে না তারা ওবিসি কেন রিজার্ভেশন পাবে সেইটা নিয়ে কোর্টে মামলা করে হাইকোর্ট থেকে স্টে করেছে টেস্টটা এখন সুপ্রিম কোর্টে আছে সেই জন্য সব রিক্রুটমেন্ট আটকে আছে কারণ আমাদের নিয়ম ছিল তাদের নিয়ে করা আমি তাদের বঞ্চিত করতে পারি না তাই যতক্ষণ এটা পয়সা না হচ্ছে রিক্রুটমেন্টটা দেরি হচ্ছে কুচুটে চক্রান্তকারী ষড়যন্ত্রকারী কারো ভালো সহ্য করতে পারে না এতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বাংলার চাকরি হতো সেটাকে তোমরা আটকে দিলে লজ্জা করে না কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা নেই বন্ধ করে দেওয়ার ব্যবস্থা তা সত্ত্বেও শুনলে খুশি হবেন আমরা দু কোটি ছেলে মেয়ে চাকরির বন্দোবস্ত করেছি বিভিন্ন অর্গানাইজেশনে